দিশাহীন মন সিনেমায় পরে শাহরুখ খানকে নিয়ে গান, এবার আবারও চমকপ্রদ গান নিয়ে এলো মুর্শিদাবাদের বহরমপুরের ছেলে ইউহান খান। এবার তার সাথেই সহশিল্পী হিসেবে জুড়ে গেল মালদার সুপার সিঙ্গার খ্যাত গায়িকা রাফা ইয়াসমিন। আর ওই গানে নায়কের ভূমিকায় অভিনয় করল মুর্শিদাবাদের নওদার রোহন গামা মীর, নায়িকার ভূমিকায় কলকাতার নেহা ব্যানার্জি সহ বাকি কলাকুশলীরা। আর সেই গান নিয়ে সাড়া পড়েছে সামাজিক মাধ্যম ইউটিউব, ফেসবুক পেজে। সামা মিউজিক গ্যালারি নামের ইউটিউব চ্যানেলে মুক্তি পায় ওই গান।
ও হাসিনা দিল তো দেনা, ও সকিনা দিল তো দেনা।
ও হাসিনা গানের শুটিং হয় মুর্শিদাবাদের সদর শহর বহরমপুরে। সামা মিউজিক গ্যালারির কর্ণধার আবু সামা মোল্লা দীর্ঘদিন ধরে তার ইউটিউব চ্যানেলে মিউজিক ভিডিও নিয়ে আসে। এবার নতুনভাবে মুর্শিদাবাদের প্রতিভাবান ছেলেদের তুলে নিয়ে আসতেই এই গানে তোড়জোড় করেন, যে গানে কণ্ঠ দিয়েছে রাফা ইয়াসমিন এবং ইউহান খান। মাসখানেকের ব্যবধানেই হয় গানের মুক্তি পর্ব। আর এই গান এখন আপনারা দেখতে পাবেন সামা মিউজিক গ্যালারি নামে ইউটিউব চ্যানেলে। এই গানের শুভ মুক্তিতেই প্রযোজক সহ সকলকেই বরণ করে নেওয়া হয় বহরমপুরে আয়োজিত একটি ইন্টারন্যাশনাল আর্ট ফেস্টিভ্যালের মঞ্চে। গান নিয়েও হয় আলোচনা। ও হাসিনা গানের গায়ক ইউহান জানায়,
আসলে ব্যাপারটা হচ্ছে আমাকে প্রথম অফারটা জয়দেব মামা দেয় যে আহ, রাফার সাথে একটা গান করবে কিনা। তো আহ, সেটা শুনে আমি প্রচন্ড খুশি এবং এক্সাইটেড হই, আর আমি তখনই হ্যাঁ করে দিই। যদিও আহ, সামনে আমার বোর্ডস আছে, আমার আহ, তিন মাস পরে বোর্ডস আছে, বাট স্টিল আমি অতটা ভাবিনি আর হ্যাঁ করে দিয়েছি, কারণ আমি ভীষণ এক্সাইটেড ছিলাম আর গানটি করে আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা, তো ভবিষ্যতে কি রাফার সঙ্গে আর কোনো গান করার ইচ্ছে আছে?
হ্যাঁ, সেটা তো হতেই পারে, এখন তো সেটা বলতে পারছি।
এর আগে
পরবর্তীতে আমি তো চাইবো, প্রথমত চাইবো যে আমার আহ, এই গানটাতে অনেক অনেক তোমরা সাপোর্ট করো, যেমন তোমরা প্রত্যেকটা গানেই করো তেমনটা এই গান অবশ্যই অনেক অনেক সাপোর্ট করো। আর আহ, আগামী নিয়ে আহ, এখন বেশি কিছু বলবো না, আহ, শুধু একটাই বলবো যে খুব শীঘ্রই আহ, একটা আর একটা বড় ধামাকা আসতে চলেছে।
গানের প্রযোজক আবু সামা মোল্লা জানায়, ছবি আঁকার পাশাপাশি গান বাজনা শখের জন্যই তা নিয়ে কাজ করা। তবে এই গানটি কেমন হয়েছে তা নিশ্চয়ই জানাবেন আপনারা।
রাফা ইয়াসমিন এবং ইউহান খান খুব সুন্দর গেয়েছে গানটা। দর্শকদের বলবো যে অ্যাকচুয়ালি বাংলা মানে এটা আইটেম সং, যেটা মানে হিন্দিতে বা অ্যারেবিয়ান স্টাইলে বাংলা আইটেম সং হয়েছে। এটা সুমন মুরারির একটা নিউ কম্পোজ বলা যায়। তো সবাই দেখলে গানটা, ভিডিওগ্রাফি এবং গান দুটোই ভালো লাগবে। এবং এটা সামা মিউজিক গ্যালারি এবং সামা প্রোডাকশন, যার ইউটিউব এবং ফেসবুক পেজ আছে, দুটোতেই পাওয়া যাবে। অভিনয়ে রোহন গামা মীর, তারপরে নেহা ব্যানার্জি, তারপরে নূরজামান, এরা মানে মুখ্য ভূমিকায় ছিল। আর বাকি তো ব্যাকগ্রাউন্ড ডান্সার ছিল।
সবাই মুর্শিদাবাদের।
সবাই মুর্শিদাবাদের, নায়িকা অ্যাকচুয়ালি কলকাতার।